সমন্বয় যদি নিজেও বুঝে যে আমি একটু দিতে পারছে পর্যন্ত পায়ে দিত আজকে আমাকে একজন লোক বলছে আমি একটা ছোট্ট উদাহরণে বলি আজকে আমাকে একজন লোক বলতেছে এই ঢাকা শহরে তার একটা বড় জমি আছে সেই জমি সে দখল হারানোর অবস্থায় আছে সে মনে করে সেই দলিল জমিটা দখল থাকবে না কারণ এটা মানে এখন যে দখল করে যাচ্ছে তার সঙ্গে বিএনপির রাজনীতির একটা সম্পর্ক আছে আমি নামটা বললাম না যেহেতু বাট আমি যে এনে বলতেছি সম্পর্ক আছে কাজে উনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে সবাই তাকে বলছে এ তোমরা একটা কাজ করো এই সমন্বিত সঙ্গে যোগাযোগ করো তো আমাকে যে ফোন করছে যে আমার কাছে কি সমন্যকের কোনো ফোন নাম্বার আছে কিনা অথবা আমি একটু যোগাযোগ করিয়ে দিতে পারবো কিনা আমি বললাম বাস্তবে ও আজকে সকালে কথা ভাই টাইম বলছি ভাই আমি তো আসলে যোগাযোগ করে দিতে পারবো না তাহলে আপনি ফোন নাম্বার যদি अवेलेबल ফোন নাম্বার পাবেন এই এই কাজটা আমি করতে পারবো না তাহলে আমি কি দিতে বলছিলাম যে তারা করবে করে એમ বলছিল কিন্তু ওই লোকটার মধ্যে এই ধারণাটা জন্ম নিল কেন ওই চিন্তাটা জন্ম নিল যে সমন্যকের কাছে আমি যেতে পারি ওই যে তাদেরকে আমি বলাইতে পারি তাহলে আমার এত বড় একটা বিষয় যে জমির দাম মনে করেন 102 টাকা মত হবে আমাদের 102 টাকার সমস্যা একটা সামন্যক সমাধান করে দিতে পারবে তো সামন্য যদি নিজে বুঝে যে আমি একটু বললে পরে 102 টাকার একটা সমস্যার সমাধান হয় তাহলে সে ওইখান থেকে কি 10 কোটি টাকা দাবি করবে না এইটা তো শুরু হয়ে গেছে ভাই আজকেও দেখলাম যে ইফতারউদ্দিন জামান টিআরবি এর চেয়ারম্যান যে আছে ইফতারউদ্দিন বলেছেন উনি কিন্তু এই একই অভিযোগ করেছেন। হুমদি খেয়ে ভোট দিবে দিয়া বানাবে ওই আপনার ইয়ে কি বলে আপনার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলেছেন যে নাহিদ ইসলাম নাকি আগামীতে প্রধানমন্ত্রী হবেন তো এই লোক ভাই সরকারি চাকরি করে আমি এই জিনিসটাও

তুমি যে আগামী দিনে প্রাইম মিনিস্টার পাশে যা বসো তুমি যে তাকে বলো আপনি আগামী দিনে প্রাইম মিনিস্টার হবেন এটা বলার জন্য তাকে আবার কয়েকদিন আগে দেখলাম যে সিনিয়র সচিব পাওয়ানো হয়েছে সচিব থেকে সিনিয়র সচিব হওয়ার যোগ্য থেকে এটা এই মূর্খতা এই যে চলছে যার যাকে ইচ্ছা হচ্ছে অমুকের ডাকাই না তুমি সিনিয়র সচিব আর তো আর পোস্ট আয় থাকলে তুমি সুপার সিনিয়র সচিব বলা যাবে কিছু দুই তিনবার পোস্ট ক্রিয়েট করতে পারে বলা যাচ্ছে

একটা মিশন নিয়ে বসছিল সে ডক্টর ইউনুসকে ডিফেন্ড করবে তাকে বেজ্যুতি করবে এবং সেটা সে পতনের আগের দিন পর পতনের পরেও সে চালাই যাচ্ছে শেখ হাসিনা এত বছরে ডক্টর যতটুকু বেজি করতে পেরেছে আমার মনে হয় তার যে দশ দিন বেজ ডক্টর ইউনুস নিজেই নিজেকে এই ছয় মাসে করে ফেলেছে এবং ডক্টর ইউনুস যখন যাবে ক্ষমতার থেকে মানে ওনার যে সম্মান আসলে করতেই যে সে মানুষ এই অনেকে ভুলে যাবে খালি ওনার এই সমস্ত কর্মকান্ডের জন্য উনি কিছু করছেন না কিন্তু বাট উনি যা করা উচিত সেটা করছেন না এই কারণে উনি নিজে কারোকে টাকা দিয়ে 10 টাকা নিছেন তার কথা আমি বলতেছি না কাল দিতে এমন একটা অবস্থা সৃষ্টি হোক যে আমরা যারা ভোটার আমাদের ভোটারদের ভোট দেওয়ার সময় যেন আমাদের হাতে বেশি বেশি অপশন থাকে যেন বেশি বিকল্প থাকে আমি যেন বেছে নেওয়ার জন্য অনেকগুলো নাম পাই অনেকগুলো দল পাই সেই দলটা ওই বিকল্প তো খুবই সংকুচিত এখন কাজে আমি ওই একটা বিকল্প চাই কিন্তু আমার মনে হয় না এই দলটা এরকম ভালো কোনো বিকল্প তৈরি করতে পারবে এই দলটা এরই মধ্যে যে দল এখনো হয়নি এরই মধ্যে এটা খুবই একটা সংকীর্ণ মানসিকতার দলে পরিণত হয়েছে খুবই সংকীর্ণ মানসিকতা আমি একটা বলি আপনাকে শুক্রবার দিন দলের কে কে নাম আসবে আমি বলতে পারবো না এখন পর্যন্ত যে ছয় জন লোকের নাম আমি দেখছি নাহিদ ইসলাম বলেন আক্তার হোসেন বলেন সাজিস আলম হাসনাত আবদুল্লাহ হ্যাঁ এবং আরো যার যার কি নাসির উদ্দিন এই সবগুলি লোক কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সব এটা কি ঢাকা ইউনিভার্সিটির দল হলেরো ভাই

সভাপতি সেক্রেটারি মুখ্য সংগঠক কি কি মুখ সব ঢাকা মেট্রো তার মানে এই যেমন আমরা বলি না যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমাদের তোরা বিজয়টাকে আউলিং এই নিজেরা নিদের করায়ত্বে ঘাস হয়ে চলছে বলি না এমন একটা কি জিনিস আমরা তোরা জিনিসটাকে ঢাকার মেট্রো ডিপ্লোমা মানে নিদের করায়ত্ব করে নিচ্ছি। তো এই যে হয় ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা দল অথবা একটা ছাত্র সংগঠন সারা দেশে কোনো ভূমিকা রাখতে পারবে না

কে যারা ভোটার যারা মানুষ যারা তাদের কে কতটা সম্পৃক্ত মানুষ নিজের লোক মনে করে দ্যাট ইজ দ্য পয়েন্ট এই পয়েন্টে যা আপনি হিসাব করেন এই সমন্বয়কদেরকে যারা সমন্বয়ক হিসেবে এখন পরিচিতি পায় সমন্বয়ক বললে পরে ডিসি অফিসে ডিসি পর্যন্ত তার কথা শুনতে আগ্রহী হয়ে